যে দল ক্ষমতা থাকে সে দলের লোকের বিচার হয় না, এখন আমার বিচার হবে না, তাহলে আপনার করণীয় কি? ইসলাম এই প্রসঙ্গে বলে, যদি আপনি বিচার চেয়েই থাকেন তাহলে রব্বুল আলামিনকে এই কথা বলুন যে আল্লাহ, এর সুষ্ঠু ন্যায্য বিচার আমি দুনিয়া থেকেই আমি আমার জীবন দশায় দেখে যেতে চাই। কসম, আল্লাহর কসম, এই কথা আমি বলছি আপনাদেরকে ভালো করে শিক্ষাটা শুনে রাখেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তির এমন করুণ পরিণত হবে যে এই পরিণতি সম্পর্কে কেউ কল্পনা করতে পারবে না। প্রতিশোধের আগুন, এটা ইসলাম শিক্ষা দেয়নি। ক্ষমতা পেলে জ্বালাও পোড়াও, এটা ইসলাম শিক্ষা দেয়নি। মানুষের ঘরে আগুন ধরে দাও, এটা শিক্ষা দেয়নি। মানুষের দোকান ভেঙে দাও, এটা ইসলাম শিক্ষা দেয়নি। মানুষের বাড়িতে এরকম লুটপাট করে, এটা ইসলাম শিক্ষা দেয়নি। রাস্তায় আগুন ধরা, এটা ইসলাম শিক্ষা দেয়নি। ইসলামের শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ করো, ক্ষমা করো, ঐক্যবদ্ধ থাকো। তোমার কাফের মুশরিক বেঈমান তারা দলে দলে তোমাদের হাতে হাত রেখে ইসলামকে আরো শক্তিশালী করে ইসলামকে বিজয় করবে বলে সুবহানাল্লাহ। গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মীগণ, যে সমস্ত ছাত্রছাত্রী ন্যায্য দাবি আদায়ের জন্য তারা বাংলাদেশের মাকে বুক পেতে দিয়েছিল, গুম, খুন, জুলুম, নির্যাতনের শিকার হয়েছিল, যারা বুকের তাজা রক্ত দিয়ে এ দেশটাকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করল, আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল ছাত্রছাত্রী, আমার ভাইয়েরা, আমার বোনেদেরকে আল্লাহ তাআলা শাহাদতের উচ্চ মাকাম দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আজকে আলোচ্য বিষয় নির্ধারণ করেছি, যে আয়াত এবং হাদিসটি পাঠ করেছি, আয়াত এবং হাদিসের আলোকে আজকে আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান যে সংকট চলতেছে, অস্থির পরিবেশ চলতেছে, সব সমস্যার সমাধান দিতে পারে হচ্ছে আল কোরআন। কোরআনের দৃষ্টিকোণ থেকে এ সকল সমস্যার সমাধান পেতে হলে বাংলাদেশ থেকে একটি শান্তি, একটা সমৃদ্ধি, আদর্শবান একটি দেশ গড়ে তোলার লক্ষ্যে কোরআন আমাদেরকে বর্তমান সময়ে প্রেক্ষাপটে কি নির্দেশ দিয়েছে, কোরআন আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটে কি আদেশ দিয়েছে, সেই সম্পর্কে ইনশাআল্লাহ আমি কয়েকটি কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম আমাদেরকে দান করেছেন, এই কোরআনুল কারীম প্রত্যেক যুগে প্রত্যেক মানুষের প্রত্যেক সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিন্তু বলে দিয়েছেন।
আমরা মুসলমান আজকে কোরআন পড়ি না, আমরা মুসলমান আমরা কোরআনের অর্থ জানি না, কোরআন যেখানে আলোচনা হয় সে আলোচনা আমরা শ্রবণ করি না, কোরআনের কাছ থেকে আমরা দূরে রয়েছি বলেই আজকে আমাদের অশান্তি, আজকে আমাদের ওপরে জুলুম নির্যাতন কোরআন থেকে দূরে থাকার কারণে আল্লাহ তাআলার আযাব গজব আল্লাহ আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। যখন জাতি, যখন গোটা উম্মতে মুসলিমা কোরআনের আদর্শকে বুকে লালন করবে, কোরআনের আদর্শকে যখন নিজের ব্যক্তি জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রত্যেকটা পরতে পরতে পায়ে তেলো থেকে মাথা টিকনি পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত, গোটা পৃথিবীর চতুর্দিকে যখন কোরআনের আইন দিয়ে, কোরআনের শাসন দিয়ে নিজের জীবনকে, ব্যক্তি, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সমাজের মধ্যে একটি শান্তির বহির প্রকাশ ঘটাবেন, যেই শান্তিকে বলা হয় জান্নাতে যাওয়ার আগে দুনিয়াতে আল্লাহ তাআলা এমন একটি জান্নাতের সুঘ্রাণ সুশৃঙ্খল একটি শান্তির বাতাস বইয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা জানি আমরা যে এখানে অনেক লোক বসে আছি, নামাজ পড়তে এসেছি, আমাদের এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের লোক থাকতে পারেন, এটা স্বাভাবিক। কিন্তু এক জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ, সে জায়গায় হচ্ছে আমরা মুসলমান। আমরা সকলে কোরআনকে মানি, আমরা সকলে হাদিসকে মানি, আমরা সকলে আল্লাহকে মানি, আমরা সকলে রসুলকে মানি, আমরা সকলে কাবাকে মানি, আমরা সকলে এক আল্লাহকে সেজদা করি। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের এই এক ঐক্যবদ্ধ থেকে, আমাদের এই একত্ববাদিতা থেকে একটি বিষয় পরিষ্কার আমি বলতে চাই, কোন দলের পক্ষ নিও না, কোন মতের পক্ষ নিয়ে না। স্পষ্ট কথা হলো, বর্তমান সময়ে যে সংকট চলতেছে, এই সংকট দূর করার জন্য প্রথমত আমাদের দুইটি গুণ অর্জন করতে হবে। ইসলামের আদর্শ আপনাকে আমাকে বুকে লালন করতে হবে। আপনি যে দল করেন, যে মতের থাকেন না কেন, সেটা দেখার বিষয় নাই, কিন্তু মুসলমান যদি আপনি হয়ে থাকেন তাহলে ইসলামের আদর্শ আপনার বুকের মধ্যে থাকতে হবে। ইসলামের আদর্শ কি? ইসলামের বড় একটি আদর্শ হচ্ছে ধৈর্য ধারণ করা। আরেকটি আদর্শ হচ্ছে মানুষকে ক্ষমা করা, যার উজ্জ্বল দৃষ্টান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন আসলেন, তখন মক্কার কাফের বেঈমান মুশরিকরা যারা নবীকে এবং সাহাবীদেরকে অত্যাচার করেছিল, জুলুম করেছিল, নির্যাতন করেছিল, হত্যা করেছিল, বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, দেশান্তর করেছিল, দেশ ত্যাগ করিয়েছিল, এই সকল জালেম নরপশুরা যখন নবীজি মক্কা বিজয় করলেন, তখন তারা বলে উঠল, আমাদের আর কোনো রক্ষা নেই, আমরা মুহাম্মদ এবং তার সাহাবীদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছি তারা এখন আমাদের সকলের কল্লা উড়িয়ে দিবে। তারা আত্মগোপনে চলে গেল। কিন্তু ইসলামের আদর্শ কি? কান খুলে শুনে রাখেন, ইসলামের আদর্শ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে নবীজি ঐতিহাসিক ভাষণ দিলেন আর বললেন, ও আমার সাহাবীরা, সকল কাফের, বেঈমান, মুশরিক, জালেমদেরকে কথা জানিয়ে দাও যে আজকে মুহাম্মদ ইসলামকে বিজয় করেছে, মক্কা স্বাধীন হয়েছে, মক্কা বিজয় হয়েছে। কিন্তু এ কথা আমি স্পষ্টভাবে ঘোষণা করছি, যারা আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, যারা জালেম ছিল, তাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো বলে সুবহানাল্লাহ। এ কথা শোনার পরে মক্কার কাফেররা যারা আত্মগোপনে ছিল তারা দলে দলে আত্মপ্রকাশ করলো। প্রকাশ করার পরে বলল, এটা কিভাবে সম্ভব? এটা কেমন মানুষ, এটা কেমন নবী, যাদের উপর আমরা স্টিম রোলার চালিয়েছি, যাদেরকে আমরা উত্তপ্ত গরম বালুর উপরে শুয়ে রেখেছি, বুকের উপর পাথর চাপা দিয়েছি, যাদেরকে আমরা বেঁধে রেখে রাত দিন পালাক্রমে নির্যাতন করেছি, যাদের উপর আমরা এরকম যাদের লজ্জা স্থানে আমরা বর্ষা নিক্ষেপ করেছি, যাদেরকে আমরা টুকরা টুকরা করেছি, এরকম দয়ার নবী হতে পারে যাদের এত নির্যাতন নিপীড়ন করার পরেও যারা বিজয় অর্জন করার পরে আমাদেরকে ক্ষমা ঘোষণা করেছে। ফলাফল কি দাঁড়ালো? ফলাফল দাঁড়ালো হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশ ক্রমে কাফেররা দলে দলে, বাগা বাগা শক্তিশালী কাফেররা, বড় বড় নেতারা দলে দলে তারা ইসলামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলামের ছায়াতলে আশ্রয় নিল বলে সুবহানাল্লাহ। আপনি এই প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে মিলান, রসুলের এই আদর্শ আপনি বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে মিলান। আজকে ক্ষমতা পেলে প্রতিশোধের আগুন, এটা ইসলাম শিক্ষা দেয়নি। ক্ষমতা পেলে জ্বালাও পোড়াও, এটা ইসলাম শিক্ষা দেয়নি। মানুষের ঘরে আগুন ধরে দাও, এটা শিক্ষা দেয়নি। মানুষের দোকান ভেঙে দাও, এটা ইসলাম শিক্ষা দেয়নি। মানুষের বাড়িতে এরকম লুটপাট করে, এটা ইসলাম শিক্ষা দেয়নি। রাস্তায় আগুন ধরা, এটা ইসলাম শিক্ষা দেয়নি। ইসলামের শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ করো, ক্ষমা করো, তুমি ঐক্যবদ্ধ থাকো। তোমার কাফের মুশরিক বেঈমান তারা দলে দলে তোমাদের হাতে হাত রেখে ইসলামকে আরো শক্তিশালী করে ইসলামকে বিজয় করবে বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যে আয়াতটি আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম সূরা আল ইমরানের 14 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে ঐতিহাসিক কথা জানিয়েছেন, আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সমস্ত কিছুর মালিক, সমস্ত রাজার রাজা, যার হাতে সমস্ত কিছুর ক্ষমতা, সে রব্বুল আলামিন বলতেছেন তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি। আবার যাকে ইচ্ছা তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার থেকে ইচ্ছা রাজত্বকে আমি আল্লাহ ছিনিয়ে নিই, আমি আল্লাহ রাজত্ব দান করি। আবার আমি আল্লাহ যখন ইচ্ছা করি তার থেকে আমি রাজত্বকে ছিনিয়ে নিই। এবার বলেন, রাজত্ব দান করার মালিক কে? ছিনিয়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন অত ইজ্জু মান তাশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করি তাকে ইজ্জত সম্মান দান করি। অতুজিল্লু মান তাশা, আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা করি তাকে অপমান অপদস্থ বেইজ্জতি আমি আল্লাহই করি। অতএব ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ, বেইজ্জতি মালিককে আল্লাহ। তাই ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করে লাভ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে নিয়ে লক্ষ লক্ষ বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাস সাক্ষী, বহুত লোককে আল্লাহ ক্ষমতা দিয়ে মারাত্মক বেইজ্জতি করেছে, সাক্ষী আছে কিনা? এই জন্য আজকে আমরা ইসলামের আদর্শকে যদি বাস্তবায়ন করতে হয়, আমি কোনো দলের পক্ষ থেকে নয়, কোনো মতের পক্ষ থেকে নয়, আমি আপনাদের ইমাম, আমি আপনাদের খতিব হিসাবে একথা কোরআনের দৃষ্টিকোণ থেকে বলতে চাই। ইসলামের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে ধৈর্য ধারণ করুন, মানুষকে ক্ষমা করুন, তাহলে দেখবেন ইসলামের আদর্শগুলি সমাজের মধ্যে, ব্যক্তির মধ্যে ফুটে ওঠে, ইসলামের ঐক্যবদ্ধ হয়ে একটা শক্তি তৈরি হয়ে দিন কায়েম সহজ হবে। এছাড়াও যদি আমরা ঝাড়াও পোড়াও করতে থাকি, মানুষের মধ্যে ভীতি সন্ত্রস্ত করতে থাকি, মানুষকে ভয় ভীতি দেখাতে থাকি, তাহলে কখনো আমাদের দ্বারা ইসলামী হুকুমত কায়েম হবে না। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট জানিয়েছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এখানে একটা বিশাল বড় শিক্ষা রয়েছে, বিশাল বড় এখানে একটা শিক্ষা রয়েছে। সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা দিয়েছেন, একটা লাভের কথা বলেছেন। লাভটা হচ্ছে, আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গায়যা, যে ব্যক্তি রাগকে হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করে। যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করতে পারে, রাগকে হজম করতে পারে এবং মানুষকে ক্ষমা করতে পারে, ক্ষমা করার গুণ যার মধ্যে রয়েছে, আল্লাহ এমন ব্যক্তি সম্পর্কে বলেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন যে আমি যাদেরকে ভালোবাসি, আমি যাদেরকে মহব্বত করি, আমার ভালোবাসার মানুষের কাতারে যে ব্যক্তি রাগকে হজম করলো, মানুষকে ক্ষমা করলো, আমি রব্বুল আলামিন আমার ভালোবাসার কাতারে তাদেরকে শামিল করে নিয়ে থাকি। বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহর ভালোবাসা তো আমরা সকলেই পেতে চাই, বলেন চাই কি না? আল্লাহর ভালোবাসা আমরা সকলেই পেতে চাই। তো আল্লাহ রব্বুল আলামিনের সহজতম মাধ্যম হচ্ছে, যদি ভালোবাসা আল্লাহর পেতে চান, এর সহজতম সব থেকে সহজ উপায় হচ্ছে, আপনার উপর যদি কেউ জুলুম করে থাকে, আপনার উপর যদি কেউ নির্যাতন করে থাকে, তাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিন। নিজের রাগকে হজম করুন, আল্লাহর রাস্তায় তাকে ক্ষমা করে দিন। যদি ক্ষমা করতে পারেন, লাভটা আপনার কি হবে? লাভটা আপনার হবে যে আল্লাহ তাআলা সব থেকে ভালোবাসেন নবীদেরকে, রাসূলদেরকে, তাকওয়াবান লোকদেরকে। আল্লাহর ভালোবাসার কাতারে যেই সকল নবী রয়েছে, রাসূল রয়েছে, মুত্তাকি রয়েছে, পরহেজগার রয়েছে, তাদের কাতারে আল্লাহ আপনাকেও শামিল করে নেবেন বলে সুবহানাল্লাহ। আপনি দামি হয়ে যাবেন। এখন দুইটি প্রেক্ষাপট বলবো। আপনার উপরে এমন জুলুম করা হয়েছে যে জুলুমটি, যে নির্যাতনটি আপনি মেনে নিতে পারছেন না, আপনি তার বিচার চান। তাহলে এই প্রসঙ্গে ইসলাম কি বলে? এই পরিমাণ আপনি জুলুমের শিকার হয়েছেন যে আপনি সেই জুলুমটি মেনে নিতে পারছেন না, তাহলে এই প্রসঙ্গে ইসলাম আমাদেরকে কি মেসেজ দেয়? এই প্রসঙ্গে ইসলামের দুটি সমাধান রয়েছে। একটি সমাধান হচ্ছে যে আইনকে হাতে তুলে নেওয়া, এটা ইসলামে একদম নিষেধ। কখনো আইন হাতে তুলে নেওয়া যাবে না। যে দেশে, যে সমাজে আপনি বসবাস করেন, সেই সমাজ, সেই দেশের প্রচলিত একটা আইন রয়েছে, এটা নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে বিচার ব্যবস্থা অনুযায়ী আপনাকে তার হাতে হস্তান্তর করতে হবে। এখন বলতে পারেন যে হুজুর, আমার উপরে এমন জুলুম করা হয়েছে, আর যাদের উপর আমি বিচার দেব সেই বিচার ব্যবস্থার উপর আমার আস্থা নেই, আমি সুষ্ঠু ন্যায্য বিচার আমি পাবো না, আমি কাদের উপর বিচারটা দেবো? আমার বিচার তো সুষ্ঠু হবে না। বিচার তো এখন দলীয় করণীয় হয়ে গেছে, যে দল ক্ষমতা থাকে সে দলের লোকের বিচার হয় না, এখন আমার বিচার হবে না। তাহলে আপনার করণীয় কি? ইসলাম এই প্রসঙ্গে বলে, যদি আপনি বিচার চেয়েই থাকেন তাহলে রব্বুল আলামিনকে এই কথা বলুন যে আল্লাহ, এর সুষ্ঠু ন্যায্য বিচার আমি দুনিয়া থেকেই আমি আমার জীবন দশায় দেখে যেতে চাই, আল্লাহ আপনার হাতে দিয়ে দিলাম। কসম, আল্লাহর কসম, এই কথা আমি বলছি আপনাদেরকে ভালো করে শিক্ষাটা শুনে রাখেন, কোরআনের এই শিক্ষাটা শুনে রাখেন। যে ব্যক্তি বিচার আল্লাহর উপরে ছেড়ে দেয় আর আল্লাহ তাআলাকে বলে যে আল্লাহ আপনার উপর আমি বিচার ছেড়ে দিলাম, আপনি আমাকে দু চোখে বিচারটা দেখিয়ে দিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তির এমন করুণ পরিণত হবে যে এই পরিণতি সম্পর্কে কেউ কল্পনা করতে পারবে না।
যেই পরিণত সম্পর্কে কেউ কল্পনাও করতে পারবে না। আমরা অনেক লোককে দেখেছি আল্লাহ তাআলার উপরে বিচার ছেড়ে দিয়েছে, জুলুমের শিকার হয়েছে, আল্লাহ তাআলার উপরে বিচারকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিচার দুনিয়াতে করেছেন, করছেন, আরো করবেন, যা আমরা সাক্ষী সবাই আমরা দেখতে পাচ্ছি, যেটা কেউ কল্পনাও করতে পারেনি। এই জন্য আপনার উপরে যদি কোনো জুলুম হয়ে থাকে তাহলে প্রতিশোধ ইসলাম শিক্ষা দেয়নি। দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করুন। আইনের উপর যদি আপনার আস্থা না থাকে, আল্লাহর উপর আপনি বিচার ছেড়ে দিন। দেখবেন আপনার জীবদ্দশায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নবীজি বলেছেন, কেউ যদি কাউকে তহমত লাগায়, তহমত মানে যে কাজটা সে করেনি সেই কাজটা সম্পর্কে তার উপরে দোষারোপ করা হচ্ছে, তাকে বলা হয় তহমত। কেউ যদি কাউকে তহমত লাগায় তাহলে সে যদি আল্লাহর উপর বিচার ছেড়ে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই পরিমাণ লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ না করে আল্লাহ তার মওত দিবেন না। কত বড় সাংঘাতিক কথা। আপনি যদি কারোর উপর জুলুম করেন তাহলে যার উপরে যে জুলুমটা আপনি করতেছেন সেই ব্যক্তি মাজলুম, দেশে নিরুপায়, সে আপনার প্রতিশোধ সে নিতে পারছে না। আল্লাহ তাআলা ওর থেকে মারাত্মক বেইজ্জতি না করা পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে কবরে নেবেন না। এই জন্য ইসলাম ধর্মের সার কথা হলো মানুষের কল্যাণে কাজ করা, আল্লাহ এবং রসুলকে মেনে নেওয়া, পরকালের আমলগুলি করা আর মানুষের কল্যাণে কাজ করা, এটা হচ্ছে ইসলামের সার কথা। আর মানুষকে ক্ষতি করে, মানুষের অপকার না করে মানুষকে যদি ক্ষতি করা যায়, তাহলে যে ব্যক্তি ক্ষতিকারক হবে তার দুনিয়াতেও অশান্তি, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতেও আল্লাহ তাআলা অশান্তি দান করবেন। সম্মানিত উপস্থিতি, যে আলোচনাটি আমরা আপনাদের সামনে করছিলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার সহজতম মাধ্যম হচ্ছে আপনার উপর যদি কেউ জুলুম করে থাকে তাহলে সেটা হজম করুন আর ধৈর্য ধারণ করুন, ক্ষমা করে দিন। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনার লাভ হলো, আল্লাহ যে যাদেরকে ভালোবাসে তাদের কাতারে আল্লাহ আপনাকে শামিল করে নেবেন। এবং আল্লাহর উপর বিচার ছেড়ে দিন, তাহলে দেখবেন যে আপনার জীবদ্দশায় ওই ব্যক্তি ওর থেকে মারাত্মক বেইজ্জতি না করে আল্লাহ তাকে মৃত্যু দেবেন না। যে দুটি গুণের কথা বলছিলাম যে সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, বর্তমান সময়ে এক নম্বরের সমাধান হচ্ছে আমাদের ক্ষমা করতে হবে, দুই নম্বরের সমাধান হচ্ছে আমাদের সবর করতে হবে। উল্লাসিত হওয়া যাবে না, সবর করতে হবে। সবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মহা সুসংবাদ শুনিয়েছেন। সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যদি আমার কাছে সাহায্য চাও তাহলে সাহায্য পাওয়ার দুটি মাধ্যম রয়েছে। একটি মাধ্যম হচ্ছে তোমরা আমার কাছে দুই রাকাত সালাত পড়ে আমার কাছে দোয়া করবে, এবং ওয়াস-সাবরি ওয়াস-সালাত, এবং সবর করবে, ধৈর্য ধারণ করবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ বলছেন যে আমি রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই রয়েছি বলে সুবহানাল্লাহ। আপনি ধৈর্য ধারণ না করে যদি প্রতিশোধ গ্রহণ করতে থাকেন তাহলে জেনে রাখুন আল্লাহর কোরআনের কথা অনুযায়ী প্রতিশোধ গ্রহণকারীর সঙ্গে শয়তান থাকে আর সবরকারীর সঙ্গে স্বয়ং আল্লাহ থাকে। প্রতিশোধ যে ব্যক্তি গ্রহণ করবে, প্রতিশোধের আগুনে যে ব্যক্তি ক্ষোভে ফেটে পড়বে, ওই ব্যক্তিকে শয়তান ইন্ধন যোগায়, ওই ব্যক্তির সঙ্গে শয়তান থাকে। আর যে ব্যক্তি সবর করবে, মানুষকে ক্ষমা করবে, ওই ব্যক্তির সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন থাকেন বলে সুবহানাল্লাহ। তার লাভ কি? তার লাভ হচ্ছে দুইটি। এক হচ্ছে আল্লাহ মুত্তাকিদের কাতারে তাকে শামিল করাবেন, আর দ্বিতীয় হচ্ছে আল্লাহর উপর বিচার ছেড়ে দিন, আল্লাহ আপনার চোখে তার দৃষ্টান্তমূলক বিচার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, আজকে যে আলোচনার সার কথা হলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আলোচনার সারমর্ম বক্তব্য হলো, বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, বর্তমান যে সময় চলতেছে, আল কোরআন পৃথিবীর সর্বকালে সর্বসময়ের সব সমাধানের, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই আল কোরআন থেকে এখন আমাদের কি সমাধান আসতেছে? এই আল কোরআন থেকে সমাধান হলো যে প্রতিশোধ গ্রহণ করা যাবে না, জ্বালা পোড়া ভাঙচুর করা যাবে না, জনগণের জান মাল ইজ্জতের হেফাজত করতে হবে, ক্ষতি করা যাবে না, রাষ্ট্রের সম্পদের ক্ষতি করা যাবে না। এই সময় আমাদের জন্য নির্দেশনা হলো আমাদের ধৈর্য ধারণ করতে হবে, আমাদের ক্ষমা করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যেমনই ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পরে যারা কাফের মুশরিক, যারা মুসলমানদের উপরে স্টিম রোলার চালিয়েছিল, মারাত্মক যারা নির্যাতন করেছিল, মানুষকে হত্যা করেছিল, গুম খুন করেছিল, সেই সকল মুনাফিকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে তারা পালিয়ে যাচ্ছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে সকল কাফের মুশরিক বেঈমানদেরকে ক্ষমা করা হলো বলি সুবহানাল্লাহ। ফলাফল কি দাঁড়ালো? ইসলামের শক্তি আরো আরো বৃদ্ধি হয়ে গেল, ইসলামের শক্তি আরো ডবল থেকে ডবল হয়ে গেল। এরপরে ইসলামের ছায়াতলায় তারা আশ্রয় নেওয়ার পরে তারা ইসলামকে আরো প্রশস্ত করে ফেললো। এই জন্য বর্তমান সময়ের উপরে আমাদের কোরআন যে আমাদেরকে নির্দেশ দিচ্ছে, আমাদের কোরআন যে আমাদেরকে আদেশ দিয়েছে যে আমরা ধৈর্য ধারণ করব, আমরা মানুষকে ক্ষমা করব, আমরা হাঙ্গামা আমরা এইগুলোর মধ্যে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সেই বোঝার আমল করার তৌফিক দান করুক, তাহলে আমরা আল্লাহর প্রিয় হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন।